সাবেক আইজিপি জনাব বেনজির তার বিরুদ্ধে ওঠা অভিযোগের জবাব দিয়েছেন একটা মোটামুটি দীর্ঘ ভিডিওর মাধ্যমে, পঁচিশ মিনিটের মতো ভিডিওটা আমরা দেখেছি অনেকে নিশ্চয়ই। উনি যা যা জবাব দিলেন, কেমন হলো জবাব, বা আমরা এটা থেকে আসলে আমাদের টেক অ্যাওয়েটা কি সেটা একটু বুঝতে চাই। খুব খুঁটিনাটি আলোচনা আসলে করতে চাই না। কেন খুঁটিনাটি আলোচনা, উনি যা যা জবাব দিয়েছেন সেই জবাবগুলো সঠিক আছে কি না সেগুলো আপাতত সরিয়ে রাখি, মানে এগুলো আসলে খুব বেশি মানে কনক্লুডিং বা ডিসাইসিভ কিছু আমাদেরকে দেবে না। যাই হোক, উনি আসলেন এবং প্রাথমিক কয়েকটা জিনিস একটু কথা বলি। সেটা হচ্ছে উনি আসলেন দীর্ঘদিন পর, একত্রিশ মার্চ আমি চেক করে দেখলাম তার বিরুদ্ধে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ নামে যে রিপোর্টটা কালের কণ্ঠ পত্রিকা করেছিল, এর পরের দিন বা তার পরের দিনও, মানে মোটামুটি দু তিন দিন ধরে সিরিজ রিপোর্ট প্রকাশিত হয়েছে তার সম্পর্কে। তার এতদিন পর একুশ দিন পার হয়ে গেছে, তারপর উনি জবাব নিয়ে এসছেন। মানে প্রথম কথাটা হচ্ছে ওনার বিরুদ্ধে সম্পত্তির যা যা বিষয় আছে এগুলো একদিনও প্রয়োজন নেই, আপনি ইনস্ট্যান্টলি জবাব দিতে পারার কথা যে কোনো মুহূর্তে। প্রায়গুলো নাই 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 নাই, এটার মধ্যে এইটুকু আছে, এটার মধ্যে এইটুকু আছে, এই তো বলা। আপনি আপনার সম্পত্তির হিসাব জানেন, একুশ দিন পরে কেন? আমি একজন শ্রোতা হিসেবে আমার মাথায় প্রথম এই প্রশ্ন এসছে। আমি যখন ওনার বিরুদ্ধে এই অভিযোগগুলো আসলো তখন যে ভিডিওটা করেছিলাম, এরপর আমি একাধিক টিভি টক শোতেও যখন এই আলোচনাগুলো এসে একটা কথা স্পেসিফিকলি বলেছি যে পত্রিকাটি কালের কণ্ঠ তার বিরুদ্ধে ঢালাও কোনো অভিযোগে বলে দেয়নি তার বিরুদ্ধে শত শত কোটি টাকা লুটপাটের অভিযোগ আছে। তারা স্পেসিফিক সম্পত্তি কোথায় কিভাবে আছে, কি পরিমাণ সম্পত্তি আছে, ওটার দাম কত, আরও কী কীভাবে এগুলো করা হয়েছে, এতটাই স্পেসিফিক তথ্য দিয়ে তারা এই কথাগুলো বলেছে, ছবি দিয়েছে, ছবি যুক্ত করে তারা এই কথাগুলো বলার চেষ্টা করেছে। সুতরাং এই অভিযোগগুলো নিয়ে আমাদের দাবি ছিল, দাবি ছিল না আসলে, মানে যদি একটু লিস্ট সভ্য দেশ হতো তাহলে দাবি থাকতো যে দুদক দু চারটা আইওয়াশ দেওয়া টাইপের কথাবার্তাও বলবে, কিছুই হয় নাই। যাই হোক, শেষ পর্যন্ত উনি জবাব দিয়েছেন। তো জবাব দেওয়ার আগে একত্রিশ তারিখের দুদিন পর দুই এপ্রিল উনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন, আমাদের মনে আছে নিশ্চয়ই, দু একজন অনেক ক্ষিপ্ত, খুবই উত্তেজিত হয়ে এক্ষুনি সম্পাদকীয় উপসম্পাদকীয় প্রবন্ধ লিখে ফেলেছেন, দয়া করে সামান্য ধৈর্য ধরুন, ঘোষণাই তো আছে কুৎসার কিস্সা আভিবি বাকি হ্যায়। অনেকগুলো বানান ভুল, স্পেসের ভুল, আমরা যে কেউ খেয়াল করলে দেখব, অদ্ভুত মানে। যাই হোক, উনি কুৎসার কিস্সা আভিবি বাকি হ্যায়, মানে কোন কুৎসার কিস্সা, আমরা তো অনেকে ধারণা করছিলাম এবার পাল্টা কুৎসা আসবে কিনা কালের কণ্ঠের বিরুদ্ধে। আমি আমার ওই ভিডিওতে, আমি প্রথম যে ভিডিওটা, আমি কয়েকটা ভিডিও করেছি ঘটনার পর, প্রথম ভিডিওটাতে আমার হেডলাইন এরকম ছিল যে কেন বেরোলো বেনজিরের থলের বেড়াল। আমার প্রেডিকশন ছিল, মানে কালের কণ্ঠ সরকারের খুব গুরুত্বপূর্ণ একজন অলিগার্ক, এবং এই অলিগার্কদের ফাইটের ফলে আসছে। আমি তো ভাবলাম যে এবার তারা পাল্টা তোপ দাগবেন তাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধেও বলার নিশ্চয়ই অনেক কথাবার্তা আছে, কিন্তু না, উনি নিজকে ডিফেন্ড করার চেষ্টা করলেন এবং কেন তার বিরুদ্ধে এই ধরনের রিপোর্ট করা হয়েছে উনি সেটারও জবাব দিতে চাননি। উনি বলেছেন the answer my friend is blowing in the wind, ডিলানের মতো করে। উনি ইংরেজিতে বলেননি, উনি বলেছেন এটা নাকি সবাই জানে। উনি বললে ভালো করতেন, আমি আসলে এত ভালোভাবে জানি না, সত্যিকার অর্থেই জানি না, নানান রকম কথা ভাসছে, উনি একটু ক্ল্যারিফাই করলে সবচেয়ে ভালো হতো। তারপর ইনফ্যাক্ট উনি একটা একটা করে ধরে, এবং ভিডিওটা আমরা যদি দেখে থাকি তাহলে বুঝবো এটা পরিকল্পনা করে স্ক্রিপ্ট তৈরি করা হয়েছে। উনি স্ক্রিপ্টটা দেখে দেখে পড়েছেন, পড়তেও অনেকবার ফাম্বল করেছেন, পড়েছেন এবং এডিট করা হয়েছে বেশ নাটকীয় কায়দায়। অভিযোগ এত সত্য না মিথ্যা, সিল মারা হচ্ছে, উনি সংখ্যা দিয়ে দেখিয়েছেন এতগুলো আছে, এর মধ্যে এতগুলো মিথ্যা, কিছু তিলকে তাল না তালের ঝাড়ের তাল বানিয়ে ফেলে, তাল গাছের ঝাড় হয় কিনা আমি জানতাম না, বাঁশ ঝাড় শুনেছি, তাল বাগান হতে পারে হয়তো, উনি তাল ঝাড় বলছেন। যাই হোক, করে টোরে উনি মোটা দাগে যেটা বলার চেষ্টা করছেন, ওনার বক্তব্যের বেসিকটা হচ্ছে প্রায় সব মিথ্যা, দু একটা সত্যতা আছে এবং সেগুলোকে অনেক বেশি এক্সেজারেট করা হয়েছে, অনেক অনেক বেশি। এটা হচ্ছে ওনার মানে বেসিক আর্গুমেন্ট। একটু আসি, মানে দু একটা জায়গায় একটু কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে হচ্ছে উনি যখন ওনার খামার নিয়ে কথা আসলো, ওনার একটা পারিবারিক খামার আছে বলে বলছেন, মাছের খামার, উনি মাছের পুরস্কার পেয়েছেন, মাছ মার্কা ক্রেস্টও দেখিয়েছেন উনি ওখানে জমি, এবং ওটার ভিডিও দেখিয়েছেন, ড্রোন টোন উড়িয়ে বিরাট আলিশান অবস্থা, ওনার ভিডিওতেই দেখা গেছে। উনি বলছেন চোদ্দ সাল থেকে এই মাছের ব্যবসা শুরু হয় এবং এই মাছের ব্যবসা চোদ্দ সাল থেকে শুরু করে মানে চব্বিশ সাল, মানে দশ বছরে এটা এত বড় হয়ে গেছে খামারের ইনকাম এবং ব্যাংক লোনের মাধ্যমে, ওনার বক্তব্য। প্রথম কথাটা হচ্ছে এই খামারটা শুরুর অর্থের সংস্থান কোথায়, কিভাবে হয়েছে আমরা জানি না। যদিও উনি কয়েক জায়গায় বলেছেন এটা এবং অন্যান্য জায়গায় যে ওনার এই সব কিছু নিয়ে ইনকাম ট্যাক্সের ফাইলে দেখানো আছে, কিন্তু উনি যেহেতু পাবলিকলি কথা বলতে চাইছেন ওনার এই কথাগুলো বলা জরুরি ছিল, উনি বলেননি। ওই টাকা কোত্থেকে আসলো? কিন্তু আমাদের আরেকটা প্রশ্ন খুব জরুরি, এই মাছের খামার করতে করতে এখানে উনি নিজের মুখে বলছেন এখানে মশলা নানান রকম রীতিমতো এক বৃক্ষরোপণের কর্মযজ্ঞ চালিয়ে দিয়েছেন, এত জমি কোত্থেকে আসলো? উনি বলছেন শত শত কোটি টাকা লাগে না, কিন্তু কত কোটি টাকার ইনভেস্টমেন্ট ওখানে আছে ব্যাংক সহ ওনাদের নিজেদের সহ আসে নাই। এবং চোদ্দ সাল আমরা যদি খেয়াল করি, এই সরকার যখন অবৈধভাবে ক্ষমতায় থেকে যাওয়া শুরু করলো, যখন জনাব বেনজির অত্যন্ত পাওয়ারফুল হয়ে উঠলেন, তার আগে আগে উনি ছিলেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার, ডিএমপি কমিশনার, তারপর উনি র্যাবের ডিজি হয়ে গেলেন, তারপর আইজি হয়ে গেলেন। এবং আরেকটা জিনিস আমরা অনেকে জানি কি না জানি না, আমরা কি দেখি যে আমাদের এমপি মন্ত্রীরা সব মাছের খামার দেন? আপনি নির্বাচনী হলফনামা যদি খোঁজ করতে যান, সবাই মাছ ব্যবসায়ী দেখবেন। চোদ্দ সালের এই নিউজটার হেডলাইন দেখুন, চব্বিশ সালে দেখুন, it's the same story in all the years. কেন? পত্রিকা এই রিপোর্টগুলোর মধ্যেই আছে, সরে জমিনে গিয়ে দেখেছে আদতে ওই মাছের ব্যবসা নাই, এবং ওখানকার জেনুইন মাছের ব্যবসায়ীর কাছ থেকে জানতে চেয়েছে তারা যে এত বেশি প্রফিট দেখায়, সম্ভব নাকি এত মাছের এত প্রফিট করা? তারা সবাই অস্বীকার করছেন। আসলে এটা এখন ওপেন সিক্রেট, আপনি আসলে মাছের খামার থেকে আয় দেখিয়ে সেটাতে খুব সামান্য সম্ভবত থ্রি পার্সেন্ট ট্যাক্স দিয়ে, দীর্ঘ সময় এই নিয়মটা ছিল, এটা এই মুহূর্তেও আছে কিনা জানি না। চোদ্দো সালের ওই রিপোর্টে প্রথম আলো নিজে ওটা ক্লিয়ারলি জানিয়েছে তিন পার্সেন্ট জাস্ট ট্যাক্স যদি দেন ওখান থেকে যে কোনো পরিমাণ অঙ্ক আপনি দেখিয়ে দিতে পারেন। মধ্যে কথাটা হচ্ছে মাছের খামার হচ্ছে কালো টাকা সাদা করার এক বিরাট অস্ত্র। তার পরিবার মাছের খামার করছেন, মাছের ব্যবসা করছেন, সুতরাং ওটার সাথে যদি মিলিয়ে নেই, উনিও এমপি মন্ত্রীদের মতো মাছের খামারি করতে গেলেন চোদ্দো সালে। আবারও খেয়াল করি, যখন উনি অতি পাওয়ারফুল টপ পর্যায়ে উঠে গেলেন এবং আরও ওপরের দিকে যাচ্ছেন, একেবারে শেষ যে সর্বোচ্চ যে প্রতিষ্ঠানটা আছে সেই জায়গায় যাওয়ার চেষ্টা করছেন, সেখানেই উনি পৌঁছতে চাইলেন। আরও অনেক জায়গায় ওনার পূর্বাচলে জমি আছে কিনা, পাশে জমি আছে কিনা, তারপরে আনন্দ হাউজিং নামে একটা ইয়েতে আছে কিনা, কতটুকু আছে অস্বীকার করছেন নাই। ছোট্ট প্লট আছে, এখানে একটা বাড়ি আছে দোতলা, কিন্তু কোথাও কিন্তু উনি স্পেসিফিকলি জানান নাই ওনার কতটুকু জমিতে সেই প্লট আছে, মানে বাড়ি আছে, মানে প্লটটার সাইজ কতটুকু, না ওখানে এতটুকু নাই। সেন্ট মার্টিনে দাগ দিয়ে যোগ করলে এত হয়, বলা হয়েছে এত আছে, যোগ অঙ্কে ভুল আছে, না আমার একটা প্লট আছে, একটা প্লটের সাইজ কতটুকু, অনেক অনেক বড় হতে পারে। একইভাবে যেটা হয়েছে উনি বহু ক্ষেত্রে কতগুলো চাতুর্যের আশ্রয় নিয়েছেন। এই স্ক্রিপ্টটা একুশ দিন লেগেছে আসলে সব চাতুর্যপূর্ণ ভাষা লেখার জন্য, চাতুর্যপূর্ণ ভাষা আপনি লিখতে গেছেন সেই কারণে। কিভাবে আপনি বিটিং অ্যারাউন্ড the Bush করবেন, টেকনিক্যালি আপনি কিছু সত্য কথা বলছেন বলে মনে হবে, কারণ আপনি বলছেন এখানে এতটা নাই, কত আছে, এসব প্রশ্ন খুব সিরিয়াসলি আছে, কথার ফাঁক তৈরি হয়েছে। তার স্ত্রীকন্যাদের ব্যবসা করা নিয়ে আমাদেরকে একটু সংবিধান টংবিধান উনি পড়িয়েছেন। সেটা হলো সাংবিধানিকভাবে উনি যেহেতু সরকারি চাকরি করেন উনি না, কিন্তু ওনার পরিবারের ব্যবসা করায় কোনো রকম কোনো সমস্যা নেই, ঠিক আছে, সত্য কথা। কোত্থেকে ব্যবসার টাকা তারা পান, কিভাবে পান, অবশ্য উনি জানিয়েছেন ওনার স্ত্রী তার এক বড় উচ্চপদস্থ সরকারি কর্মকর্তার সন্তান, তার পরিবার অতি প্রতিষ্ঠিত। তার মানে কি উনি বাবাদের কাছ থেকে টাকা পেয়েছেন, বা বাবা তার অন্যান্য ভাই বা অন্য পরিবারের সদস্যদের কাছ থেকে? বলেননি।
আর আমরা এই দেশে বাস করি তো, এই দেশে ঘুষখোর লোকজন কার নামে সম্পত্তি করে, কিভাবে করে, কিভাবে ব্যবসা তৈরি করে, এগুলো আমাদের খুব ভালো জানা আছে। আমি প্রায় বলি কথাটা, মানে ওনাদের কথা শুনে মনে হয় উনি একমাত্র বিসিএস ক্যাডার হয়েছে, আশপাশে আর কোনো বিসিএস ক্যাডার নাই। দুই নম্বরই করা ঘুষখোর বিসিএস ক্যাডার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব দিকে আছে, পরিচিতদের মধ্যে আছে। তার টাকা কোথায় থাকে, কার নামে থাকে, কার অ্যাকাউন্টে থাকে, জমি কার নামে কেনা হয়, ব্যবসা কার নামে কেনা হয়, এগুলো আমরা খুব ভালোভাবে জানি। এই দেশের মানুষকে এত বোকা মনে করার কিছু নাই। একটা সময় হ্যাডমের পোস্টে ছিলেন, এসব মনে করতেন। আজকে তো আমি দেখলাম তার বডি ল্যাঙ্গুয়েজ করোনাই হলো, ফাম্বল করছেন, ঠিকমতো বাংলা দেখে দেখে পড়তে পারছেন না, নার্ভাস লাগছে। হ্যাঁ, সেই হ্যাডম দেখানো জনাব বেনজির আজকে ওই জায়গায় এসছেন। সবার এই জায়গাগুলো একটু মনে রাখা দরকার আছে। একটা জায়গায় উনি ক্ষোভ দেখাচ্ছেন, ওনার স্ত্রী কন্যাদের পার্সোনাল ইমেইল, পার্সোনাল তথ্য প্রকাশ করে দিয়েছে, অনৈতিক, অন্যায়, পাসপোর্ট, আইডি নাম্বার, এটা অন্যায়। আমি জানি না, আমি এরকম ডকুমেন্ট আমার সামনে আসেনি, নিশ্চয়ই হয়তো কোনো একটা রিপোর্টে ছিল। কিন্তু এই কথাটা কার মুখে শুনছি? যে মানুষটা ক্ষমতায়, তার দায়িত্বে থাকার সময় একটার পর একটা মানুষকে তুলে নিয়ে গিয়ে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে খুন করে ফেলা হয়েছে, গুম করা হয়েছে, একটার পর একটা। উনি সেই সর্বোচ্চ পর্যায়ে বা র্যাবের ডিজি থাকার সময়, উনি র্যাবের ডিজি থাকার সময় একরামুল হত্যা হয়েছিল, আমরা কানে শুনেছি কি হয়েছে। এরপরও বহু বহু হয়েছে ওনার দায়িত্বে থাকাকালীন সময়ে। মানুষকে তুলে নিয়ে গিয়ে খুন করে ফেলবেন, আর আপনার মুখে শুনবো আপনার পরিবারের লোকজনের পার্সোনাল কিছু তথ্য পাবলিক হয়ে যাওয়া অন্যায়। অন্যায় আমি মানি, আমি সত্যিই মানি, কিন্তু আপনার মুখে এগুলো শুনতে না বিবমিশা হয়, বমি পায়। উনি বলছেন আবার ভীষণ কঠোরভাবে উদ্ভট কথাবার্তা বলছেন। মানে ওনার একটা ফ্ল্যাটে বসুন্ধরায়, ওই ফ্ল্যাট উনি কিনেছিলেন অবশ্য স্বীকার করেছেন, সেটা অবশ্য মেয়ের বিশ্রামের জন্য সেভাবে না, উনি পরে বিক্রি করে দিয়েছেন। ওটা নাকি একটা কাঠের দরজার দাম পঞ্চাশ লাখ টাকা। আমি রিপোর্টটা পড়ি নাই, ওনার কাছ থেকেই শুনলাম, বলেছে দারোয়ান বলেছে। তো উনি আবার হিসাব দিলেন একটা দরজা কত স্কোয়ার ফিট হয় এবং তাতে প্রতি স্কোয়ার ফিট কাঠের দাম পৌনে দুই লাখ টাকা হয় যদি পঞ্চাশ লাখ হতে হয়। প্রথম কথাটা হচ্ছে কাঠের হিসাব আসলে স্কোয়ার ফিটে হয় না, কিউবিক ফিটে হয়, ওনার এটা জানা উচিত ছিল। আর আপনি স্কোয়ার ফিট বা কিউবিক ফিট দিয়ে যদি হিসাব করেন তাহলে ধরেন একটা কোনো গোল্ড ফোল্ড দেয়া না, জাস্ট প্লেইন একটা হারমেস বার্কিন ব্যাগ, যেটা ওটার আপনার কত স্কোয়ার ফুট চামড়া লেগেছে, গরুর চামড়া দিয়ে তৈরি, সেই ব্যাগের দাম কেন পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা, ওটা আপনি বুঝবেন না। সুতরাং পঞ্চাশ লাখ টাকার দরজা কীভাবে কীভাবে হইতে পারে, এইটুকু সাধারণ ঘিলু থাকলে যারা স্ক্রিপ্টটা লিখে দিয়েছে স্টুপিডের মতো লেখা হয়েছে, ভালো কিছু হয়নি। পঞ্চাশ লাখ টাকা না, পঞ্চাশ কোটি টাকার দরজা হইতে পারে, কী কী থাকলে কী কী লাগাইলে এটা কাঠের দাম দিয়ে বোঝা যাবে। Not necessarily, even বস্তুর মধ্যেও দাম থাকতে হয় না, ব্র্যান্ডের দাম নেওয়া হয়। যে হারমিস বার্কিনের কথা বললাম, জাস্ট ওটা ওদের ব্যাগ, এই জন্য জাস্ট প্লেন একটা ব্যাগের দামই লক্ষ লক্ষ টাকা হয়ে যায়। তো ওইসব কি বোঝান আমাদেরকে আসলে? অদ্ভুত উদ্ভট যুক্তি। আরেকটা জিনিস উনি করেছেন যেটা খুবই হাস্যকর। উনি ওনার বক্তব্যের শুরুতে উনি কি কি করেছেন, কোথায় কোথায় গেছেন, কোন পদে ছিলেন, উনি মিশনে গেছেন, উনি ছুটি নিয়ে জাতিসংঘ চাকরি করেছেন, বিরাট ব্যাপার। মানে আমাদের সামনে একটা বিরাট কিছু নিয়ে আমাদের সামনে উনি নিজেকে প্রেজেন্ট করার চেষ্টা করলেন, প্রেজেন্ট করার চেষ্টা করলেন। এটার উদ্দেশ্যটা কি আমরা কি ধরতে পারি? নিশ্চয়ই একটা লজিক্যাল ফ্যালাসি আছে, অ্যাপিল টু অথরিটি। এটা যুক্তি না, এটা ফ্যালাসি। আপনি অমুক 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 একজন বিখ্যাত, উনি শিক্ষিত, উনি এত কিছু করছে মানুষ, উনি এটা বলেছেন তাই এটা সত্য, এটা হচ্ছে এই ফ্যালাসিটা। এই ক্ষেত্রে উনি অন্য কাউকে না এনে নিজেকেই সেই জায়গায় বসানোর চেষ্টা করেছেন in the very beginning of the report, very beginning of the analysis বলবো ওনার বক্তব্যের শুরুতে, যে আমি কিন্তু বাবা এই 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 করেছি, আমি ইংলিশে পড়েছি গ্র্যাজুয়েশন, আমি আইবিএ থেকে পিএইচডি করেছি, না বিজনেস ফ্যাকাল্টি থেকে পিএইচডি করেছি, আমি এই চাকরি করেছি, আমি জাতিসংঘে চাকরি করেছি, আমি একটা বিরাট একটা কিছু, সো আমাকে বিশ্বাস করো। টোনটা এটা। এখানে অ্যাপিল টু অথরিটিটা, অথরিটি উনি নিজকে ওই জায়গায় বসিয়ে সেটার প্রতি অ্যাপিল করার চেষ্টা করছেন। ফ্যালাসি, কুযুক্তি, এগুলো কোনো যুক্তিই না, উদ্ভট, কিন্তু এগুলো করা হয়েছে আমাদের সামনে। যাই হোক, আমি একটা কথা আমি আমার প্রথম ভিডিওতে বলেছি, এখানেও একটু বলতে চাই, সেটা হচ্ছে একটা মানুষ আইনের মাধ্যমে, বিচারের মাধ্যমে সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার আগ পর্যন্ত আমরা টেকনিক্যালি তাকে অপরাধী বলতে পারি না, সত্য। উনি এই জবাবগুলো দিয়েছেন, কালের কণ্ঠ যে যে রিপোর্ট করেছে এর মধ্যে কোনো এক্সাজারেশন নেই, আমি সেটাও কিন্তু মনে করি না, থাকতেই পারে। কারণ আসলে আমি বলছি এটা আসলে দুটো অলিগার্কের মধ্যে মারামারি, এইটাই হবে। মাফিয়া, দুটো মাফিয়া স্টেটে মাফিয়াদের মধ্যে ঠোকাঠুকি হয়, মারামারি হয়, এক্সাজারেশন থাকতে পারে। কিন্তু ওনার যে এই কথাগুলো বললেন, ওনার দুবাইতে নাই, সিঙ্গাপুরে নাই, ঢালাওভাবে সব না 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 করে দিচ্ছেন, হতে পারে। আবার হতে পারে যা বলা হয়েছে আছে, আর এর চেয়ে আরও বেশিও আছে, could be. কিন্তু আমরা জনগণ কিভাবে কি বুঝবো? উনি বলেছেন তাতেই হয়ে গেল, হয়ে গেল। উনি তো জাস্ট না বলেছেন, how can we verify that? এরকম ক্ষেত্রেই না একটা লিস্ট সভ্য রাষ্ট্র হলে অথরিটি থাকে, এই যে দুদক, এই যে সরকার, সেগুলো দেখার কথা থাকে, সেগুলো ইনভেস্টিগেট করার কথা থাকে, তারপর আমরা জানতে পারি। তো উনি এগুলো বলে গেলেন, এই বলার কোনো অর্থ নাই, কোনোভাবেই কোনো অর্থ নাই, কারণ আমরা শেষ পর্যন্ত আসলে বুঝতে পারবো না, জানতে পারবো না, আমরা মনেই করি না দুদকের মতো প্রতিষ্ঠান তাকে একবার ডেকে ভেরিফাই করে। এটা কেন ডাকবে না সেটা নিয়ে আমি ভিডিও করেছি। ডাকবে না এই কারণে, আপনি যারা ভবিষ্যতে আপনার হয়ে এসব কাজ করবে, জনাব বেনজিররা যেরকম সময় থেকে যা কাজ করেছেন, যে সার্ভিস দিয়েছেন, ওই সাহস আর কোনো পুলিশ অফিসার করবে না। সুতরাং আপনি টাকার হয়রানিটুকুও করবেন না, আমরা জানি, খুব ভালোভাবে জানি। সুতরাং এসব কথাবার্তা আমাদের সামনে বলার কোনো অর্থ নেই। আমরা শুধু এটুকু বুঝতে চাই, এটুকু বুঝি, এটুকু জানি, সেটা হচ্ছে এই রকম একটা সরকারের, যে সরকারটা গায়ের জোরে ক্ষমতায় থাকছে, সেই সরকারটার সময় পুলিশের সর্বোচ্চ প্রতিটা পদ, মানে আপনার কল্পনায় যতগুলো লোভনীয় পদ আসে, ডিএমপি কমিশনার, র্যাবের ডিজি এবং ফাইনালি আইজিপি, প্রত্যেকটা পদে যে মানুষটা যায় সেই মানুষটা যে কোনো বিবেচনায়, যে কোনো বিবেচনায় এই সরকারের অন্যায়ের সহযোগী। এটা ভাবতে আমাদের কোনো দোষের কিছু নাই। এবং আপনি অন্যায়গুলো করেছেন, আসলে আপনাদেরকে ব্ল্যাঙ্ক চেক দেওয়া হয়েছে। আজকে সংঘাত লেগে গেছে বলে এই জিনিসগুলো বেরিয়েছে। এই সব জায়গায় যারা আছেন, যারা গেছেন, যারা যাবেন, কম বেশি it's the same story. এটাই হচ্ছে ট্রেড অফ। তুমি আমাকে ক্ষমতায় রাখো, তার বিনিময়ে তোমাকে আমি যা ইচ্ছা তা করতে দেব, তাই করতে দেয়া হয়েছে। সুতরাং ওনার এই চেষ্টা দিয়ে আমি মনে করি না খুব বেশি কিছু অর্জন করা যাবে। রিপিটেডলি উনি ওনার অ্যাপিল টু অথরিটি করতে চেয়েছেন। উনি জমি দখল করেননি, যুক্তি হচ্ছে প্রধানমন্ত্রীর কনস্টিটিউয়েন্সির পাশে আমারটা, তার বাড়ি গোপালগঞ্জে, তাই এগুলো যুক্তি না তো, এগুলো কোনোদিন। কিন্তু এগুলো করে করেই উনি মোটামুটি চেষ্টা করেছেন। খুবই সময় নিয়ে একুশ দিন পরে এসছেন, কিন্তু it was not a well written script. আর সবচেয়ে যেটা জরুরি ছিল, ওনার যদি এতটাই ইমানি জোর থাকতো, উনি সংবাদ সম্মেলন করা উচিত ছিল। সেখানে উনি এটা পড়তেন এই পঁচিশ মিনিট, তারপর উন্মুক্ত প্রশ্ন করতে দেওয়া দরকার ছিল এবং সেখানে কালের কণ্ঠের রিপোর্টার যারা করেছে তারাও থাকা দরকার ছিল। যদি থাকতো অন্তত এটুকু হতে পারতো, যদি ওনার সেটুকু ডিফেন্ড করার সুযোগ থাকে। এবং আমি ধারণা করি এবং আমি আশা করি কালের কণ্ঠর বিরুদ্ধে যেহেতু এটা ভয়ঙ্কর অভিযোগ, যদি জনাব বেনজির যা বলছেন এগুলো যদি সঠিক হয়, তাহলে কালের কণ্ঠ বিভৎস কাজ করেছে, কোনো সন্দেহ নাই। সুতরাং কালের কণ্ঠকে এখন তাদের এই জায়গাগুলো ক্ল্যারিফাই করতে হবে, অবশ্যই করতে হবে, এবং we are waiting for that. তার কথা মতে কুৎসার কিচ্ছা কি আভি ভি বাকি হ্যাঁ নাকি যেন বলছে, আমরা ধারণা করি আরও বাকি আছে, সেগুলো আসুক, আমরা একটু দেখি।